গত ষোলো বছর ধরে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি পদে থাকা কাজী সালাউদ্দিনের কর্মকাণ্ড নিয়ে বিতর্কের শেষ নেই। দায়িত্ব নেওয়ার পর ফুটবলের উন্নতির চেয়ে অবনতি হয়েছে বেশি। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা প্রধানমন্ত্রীর দায়িত্ব ছেড়ে দেশ থেকে পালিয়ে গেলে বিভিন্ন প্রতিষ্ঠানের পদগুলো থেকে সরে গেছেন অনেক আওয়ামীপন্থী লোকজন। বাফুফেও এর ব্যতিক্রম নয়। ইতিমধ্যে সিনিয়র সহসভাপতি সালাম মুর্শেদী পদত্যাগ করেছেন। তবে এখনও পদেই আছেন আওয়ামী লীগের আস্থাভাজন কাজী সালাউদ্দিন। নানা মহলে তাকে পদত্যাগ করার জন্য বলা হলেও তিনি পদত্যাগ তো করছেনই না, বরং পঞ্চমবারের মতো নির্বাচন করতে চাচ্ছেন। মঙ্গলবার এক সাক্ষাৎকারে এসব কথা জানান। পদত্যাগের বিষয়ে তিনি বলেন,
আমি শুনেছি ওরা আন্দোলন করছে, কিন্তু ওরা আমার পদত্যাগ চাওয়ার কে সেটা আমি জানতে চাই। ফুটবলে এভাবে কাউকে নিষিদ্ধ করার নিয়ম কোথাও আছে তা আমি জানতে চাই। ওরা বললেই তো হবে না, ওরা কারা? ওরা সাইফ স্পোর্টিংয়ের বিলুপ্ত ক্লাবের কর্ণধার তরফদার রুহুল আমিনের হয়ে কথা বলছে। ফুটবলে তাদের অবদান কতটুকু আছে?
বারবার পদত্যাগের দাবি উঠলেও পদত্যাগ করছেন না বাফুফে সভাপতি। এর কারণ সম্পর্কে তিনি বলেন,
তারা আমাকে বলছে আমি যেন বলি আর নির্বাচন করব না, কিন্তু তারা বলার কে? আপনি তখনই আমার পদত্যাগের কথা বলতে পারতেন যদি ফেডারেশনে নির্বাচন না হতো। নির্বাচন হবে ছাব্বিশ অক্টোবর, আপনি নিজে নির্বাচন করেন, আমার বিরুদ্ধে আপত্তি করার কে?
তিনি আরও বলেন,
আমি কিন্তু দু হাজার আট সালে নির্বাচন করে চেয়ারে বসেছি। তখন তত্ত্বাবধায়ক সরকার ছিল। বাদল রায়, সালাম মুর্শেদী, হারুনুর রশিদ এদের বিপক্ষে নির্বাচন করেছি। আমি নির্বাচন করেই এসেছি, আপনিও নির্বাচন করে আসুন।
এছাড়া তিনি আরও বলেন,
অবশ্যই আমি আওয়ামী লীগের ঘনিষ্ঠ, কিন্তু আমি কি রাজনীতি করেছি? আমি আওয়ামী লীগের সবাইকে চিনি, আমি বিএনপি জাতীয় পার্টিরও সবাইকে চিনি। আমি এই দেশেরই ছেলে। আমাকে বিএনপি আমলে স্বাধীনতা পুরস্কার দিয়েছে, শেখ হাসিনা আমলে আজীবন সম্মাননা পুরস্কার দিয়েছে। I am a national figure. আমি রাজনীতি করি না। আমি তেরো বছর জাতীয় দলে খেলেছি, জাতীয় দলে অধিনায়কত্ব করেছি, স্বাধীনতা যুদ্ধে অংশ নিয়েছি। আমি স্বাধীন বাংলা ফুটবল দলের খেলোয়াড়। কেউ এসে বললে তো আমি পদত্যাগ করব না। আমি অবশ্যই নির্বাচন করব। কাউন্সিলরের পরিবর্তন হলে হবে, তাতে আমার সিদ্ধান্তের পরিবর্তন হবে না। পাশ করলে করব, ফেল করলেও মেনে নেব।
Desk report, team sports.